তানিয়া ক্লাস 6-এ পড়ে, 2 দিন পরে ওর পরীক্ষা। তো আজকে হঠাৎ করে ওর নোট খাতার উপরেও এক গ্লাস পানি ফেলে দিয়েছে। তো তানিয়া এখন চিন্তা করছে, আয় হায়, আমি এটা কি করলাম, আমি আসলে সব কিছুতেই সমস্যা তৈরি করি, আমি পরীক্ষায় নিশ্চিত ফেল করব। তানিয়া এখানে যেভাবে চিন্তা করলো, এটাকে বলা হয় ক্যাটাস্ট্রফাইজিং। যে কোনো ঘটনা বা পরিস্থিতিতে সবসময় সবচেয়ে খারাপ কি ঘটতে পারে সেইটা ভাবতে শুরু করা। এখন আমি আরেকটা গল্প বলি, তারপর আবার তানিয়ার গল্পে ফিরে আসবো। আবির ক্লাস 8-এ পড়ে। ও বন্ধুর সাথে বিকালে ঘুরতে যাওয়ার প্ল্যান করেছিল। বন্ধু এইমাত্র ওকে মেসেজ করে জানালো যে সে আসতে পারবে না। আবির এখন চিন্তা করছে, কেউ আমার সাথে সময় কাটাতে চায় না, আমার জীবনে কখনোই কোনো বন্ধু হবে না, জীবনটা আমার একা একাই কাটবে। আবির এখন যেভাবে চিন্তা করলো, এইটাকে বলা হয় ওভার জেনারেলাইজেশন। একটা মাত্র ঘটনাকে কেন্দ্র করে এমন ধারণা করে নেওয়া যে ভবিষ্যতের সব কিছু ঠিক এমনটাই হবে। তানিয়া ও আবির এখন বয়সন্ধিকাল পার করছে। বয়সন্ধিকালে এমন ধরনের চিন্তা আসা খুবই স্বাভাবিক, তবে এই চিন্তাগুলোকে ফাইট করার সহজ কিছু টেকনিক আছে। আমি আজকে এমন একটা সহজ টেকনিক তোমাদেরকে শিখিয়ে দেই। এই টেকনিকের 3টা ধাপ: catch it, check it, change it. প্রথম কাজ হচ্ছে চিন্তাটা ক্যাচ করা বা ধরে ফেলা। অনেক সময় দেখা যায় আমরা যে এই ধরনের চিন্তাগুলো করছি সেটা আমরা খেয়ালই করি না, আমরা বুঝতেই পারি না যে এইভাবে চিন্তা করার কারণে আমাদের মনটা একটু খারাপ লাগছে। তাই প্রথম কাজ হলো এই ধরনের চিন্তাগুলো চিনতে শেখা, ধরতে পারা, নিজেকে প্রশ্ন করতে শেখা যে আমি কি সবচেয়ে খারাপ কি হতে পারে সেটা নিয়েই চিন্তা করছি, একটা মাত্র ঘটনা থেকে সবসময় এমন হবে এমন ধারণা করে নিচ্ছি। তাহলে চিন্তাটা ক্যাচ করা বা ধরে ফেলা হলো প্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে চেক করা যে আমার ধারণাটা কি আসলেই সত্য বা এর কি কোনো প্রমাণ আছে। যেমন পানি ফেলে হয়তো আমি নোট খাতাটা ভিজিয়ে ফেলেছি, কিন্তু আমি তো আসলে সব কিছু এভাবে ফেলে দিই না বা নষ্ট করে ফেলি না। একটা জিনিসে ভুল করলেও আমি তো অন্য 10টা, 100টা, 1000টা জিনিস ঠিক করে করতে পারছি। অথবা আবিরের ক্ষেত্রে নিজেকে জিজ্ঞাসা করা যে বন্ধু আজকে প্ল্যান ক্যান্সেল করলো, এই বিষয়টা কি অন্য কোনোভাবে এক্সপ্লেন করা যায়? যেমন অন্য সময় তো এই বন্ধুটা আমার সাথে ঘুরতে গিয়েছে, সবসময় তো এমন প্ল্যান সে ক্যান্সেল করে না, আজকে হয়তো বন্ধু আসলেই ব্যস্ত। তাহলে এইটা গেল টেকনিকের দ্বিতীয় কাজ, চিন্তাটা চেক করা। তাহলে আমরা চিন্তাটা ধরে ফেললাম, ক্যাচ করলাম, চেক করলাম। এবার তৃতীয় কাজটা হচ্ছে নিজের চিন্তাটা চেঞ্জ করা। আমি সব সময় সব কিছু নষ্ট করি এমন চিন্তা করার পরিবর্তে তানিয়া নিজেকে বলতে পারে, আমি এইবার খাতাটা ভিজিয়ে ফেলেছি, এরপর আবার আর এমন হবে না, আমি আরও সতর্ক থাকবো, হয়তো আমি পানিটা টেবিলেই আনবো না। অথবা আবির চিন্তাটা চেঞ্জ করে নিজেকে এভাবে বলতে পারে যে এইবার বন্ধু প্ল্যান ক্যান্সেল করেছে, আবার আমরা কোনো একটা প্ল্যান করে ঘুরতে যাব। তাহলে এই catch it, check it, চেঞ্জের টেকনিকটা তোমরা শিখে গেলে, আশা করি এটা তোমাদেরকে সাহায্য করবে। আরেকটা জিনিস মাথায় রাখবে, এমন চিন্তা কিন্তু আমাদের সবারই আসে, বড় হলেও আসে, এটা জীবনেরই একটা অংশ। কিন্তু যদি তোমার মনে হয় যে এমন চিন্তাগুলো অনেক বেশি বেশি আসছে, নিয়ন্ত্রণ করতে পারছো না, তাহলে পরিবারের বড়দের সাথে কথা বলো, যারা তোমাকে সাপোর্ট দিতে পারবেন। প্রয়োজনে একজন মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞের পরামর্শ নিতে সাহায্য করতে পারবেন।